পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা বসন্ত ঋতুতে পলাশের সন্ধানে চলে আসেন পুরুলিয়া এলাকাতে। আপনারা এই বসন্তে পলাশের খোঁজে যদি পুরুলিয়াতে আসেন, চলে আসুন কুসুমকলি হোমস্টে। বাঘমুন্ডি এখান থেকে 13 কিলোমিটার, আর বেশ কয়েক কিলোমিটার গেলেই আমরা কুসুমকলি হোমস্টেতে পৌঁছবো। হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসে পৌঁছে যান বরাভূম। বরাভূম থেকে কুসুমকলি হোমস্টে যাওয়ার পথে পুরুলিয়ার পলাশের সৌন্দর্য এইভাবে দেখতে দেখতেই এগিয়ে যাবেন।
আমার টিম নিয়ে আমি এসেছি পুরুলিয়াতে, কুসুমকলি হোমস্টেতে আমরা আছি। এখানকার এদের আদর আপ্যায়ন, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে। আশা করছি আবার আমরা এখানে বারবার আসার চেষ্টা করবো। এরা প্রত্যেকেই খুব ভালো, আমি খুব এনজয় করেছি।
Three cheers for Kusumkali homestay, hip hip hurray.
দেশে যা রাঙা মাটির দেশে যা, হিতাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
পলাশ গাছের ডাল আপনারা কোনো মতেই ভাঙবেন না। এই হোমস্টেটা ঘুরিয়ে দেখাবো এবং এখান থেকে পলাশের সন্ধানে আপনাদেরকে আজকে নিয়ে যাব। পলাশের মরশুম ছাড়া বছরের অন্য যে কোনো সময়ে মাড হাউস, টেন্ট, ডিলাক্স রুমে থাকা ও খাওয়া দাওয়ার প্যাকেজ পেয়ে যাবেন।
ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে।
তো এখানেই অবস্থিত কটেজখানি। আমি কুসুমকলি হোমস্টে এবং পুরুলিয়াতে বেড়াতে চলে এসেছি, কারণ আমার উদ্দেশ্য আপনাদেরকে পলাশের সন্ধান দেওয়া। এখানে দেখুন ওদিকে কুসুমকলি হোমস্টে, আর তার খুব সামনেই এখানে দেখুন পলাশ ফুল কিভাবে ফুটে উঠেছে। আজকে আমাদের সাথে লোকাল গাইড আছে মিস্টার গোপাল কুমার বাবু। কিন্তু আমি আপনাকে অনেক ধন্যবাদ এই কারণে জানাবো যে আপনি এত সুন্দরভাবে এই জায়গাটাকে পুরো ম্যাপে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। আর ওনার সাথে যোগাযোগ করলে সুবিধা এটাই, উনি যেহেতু এখানকার ভূমিপুত্র, লোকাল গাইড হিসেবে উনি এখানকার স্থানীয় মানুষদেরকে দেবেন, স্থানীয় ড্রাইভার, স্থানীয় মানুষরাই আপনাদেরকে ঘোরাবে। চলুন, ধন্যবাদ।
নমস্কার, আমি দুই বন্ধুকে নিয়ে এসেছি মার্বেল লেকে, তাই ইনারা কিছু বলবেন।
গোপালবাবু আমাদের খুব সুন্দরভাবে জায়গাগুলো দেখাচ্ছেন এবং ঘোরাচ্ছেন, খুবই ভালো লাগছে, আরও ঘুরতে যাই।
করেন কন্ট্যাক্ট নম্বরটা একটু বলুন।
7063455027।
ওকে। পুরুলিয়াতে যে পলাশের সন্ধানে আমরা এসেছিলাম, পলাশ ফুলও পেলাম এবং ওনার উষ্ণ আতিথেয়তা এবং ভালোবাসা পেলাম। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং কুসুমকলি হোমস্টের গল্প শুরু করা যাক। কুসুমকলি হোমস্টেতে আপনারা কিভাবে পৌঁছবেন? Nearest rail station Barabhum. আপনারা হাওড়া থেকে যখন আসবেন তখন রাত্রি 12টা 5 মিনিটে পেয়ে যাবেন চক্রধরপুর এক্সপ্রেস। ট্রেনটি রাত্রি 12টা 5 মিনিটে ছাড়ার পরে এখানে সকাল 7টা 10 মিনিটে এসে পৌঁছয়। বরাভূম রেল স্টেশনে নামার পরে আপনারা মাত্র 17 কিলোমিটার দূরেই অবস্থিত এই কুসুমকলি হোমস্টেতে এসে পৌঁছবেন। বসন্ত উৎসব পালন করতে আসবেন তখন আপনারা যে কোনো জায়গাতে থাকতে পারেন। আমার ডান হাতে এখানে দেখছেন কটেজের ব্যবস্থা আছে, ডিলাক্স রুমে থাকতে পারেন। এছাড়া যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন তারা এখানে টেন্টও পেয়ে যাচ্ছেন। আমার পিছনে আপনারা টেন্ট দেখুন, ওদিকেও টেন্ট আছে। আমি নিজে এই টেন্টেই স্টে করেছি। আমার যারা গ্রামে এসে মাড হাউসে থাকা পছন্দ করেন তারা এখানে মাড হাউসও পেয়ে যাচ্ছেন। ওখানে আছে মাড হাউস। অ্যাডভেঞ্চারাসভাবে থাকতে চাইছি, সেই জন্য আমি আমার রাহুল ভাইকে নিয়ে এই টেন্টেই স্টে করব। এটা একটা ডবল বেড খাট, এখানে একটা টেবিল দেওয়া হয়েছে। আপনারা দৈর্ঘ্যটা বোঝার চেষ্টা করুন, মাথা কোনো মতেই লাগছে না। এখানে একটা চেয়ার আছে, আর এখানে যাতে বাতাস যাতে খুব ভালোভাবে যাওয়া আসা করতে পারে সেই জন্য এখানে এইরকম একটা সিস্টেম করা আছে। এই হলো সম্পূর্ণ আমার এই টেন্টটা। তো আপনারা আগামী দিনে যারা বসন্ত উৎসব পালনের জন্য বা পলাশ দেখার জন্য পুরুলিয়া বেড়ানোর প্ল্যান করছেন তারা এখানে এই টেন্টে এসে স্টে করতেই পারেন। আর আপনারা ফ্লোরটা দেখুন, ফ্লোরও একদমই নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। আপনারা আপনাদের লাগেজ ব্যাগ এখানে রাখতে পারেন। এখানে প্লাগ পয়েন্টও ওকে আছে, এখানে আপনারা মোবাইল চার্জও দিতে পারবেন। আর এখানে ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে। তো এই হলো সম্পূর্ণ টেন্ট। কোন না কেন ডিলাক্স রুম বা টেন্ট বা মাড হাউস, বেরিয়ে এলে এরকম একটা সবুজের মাঝেই আপনাদের থাকা হবে। ব্যবসা বাণিজ্যের ব্যস্ততা, অফিসের ক্লান্তিগুলো দূর করার জন্য এই কুসুমকলি হোমস্টে আপনাদেরকে অতিথি সেবা দেওয়ার জন্য একদমই প্রস্তুত হয়ে আছে।
তো এদের সঙ্গে আমাদের একটা নিজস্ব একদম বাড়ির মতন একটা পরিবেশ আমাদের। আর খাওয়া দাওয়া যেটা জেনারেলি যেটা নিয়ে লোক বাইরে খুব প্রবলেম হয়, সেই জিনিসটা এখানে একদম হবে না। একদম ঘরোয়া পরিবেশ, খাওয়া দাওয়া একদম ঘরোয়া মানে, হ্যাঁ। আর সব থেকে বড় কথা হচ্ছে ওনাদের সার্ভিসটা, যখনই আপনি যা চাইবেন মানে হাসি মুখে আপনাকে সার্ভ করছে, এটা হচ্ছে সব থেকে বড় পাওনা।
তাই এই বসন্ত ঋতুতে বা বছরের অন্য যে কোনো সময় এখানে চলে আসতে পারেন। কুসুমকলি হোমস্টের এই ফ্রন্ট স্পেসে এখানে বসে আপনারা ব্রেকফাস্টটা সেরে নেবেন। এখানে এখন আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে যাবো আপার ড্যাম, লোয়ার ড্যাম এবং অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলো দেখার জন্য।
পরিবারের অনেক সদস্যদেরকে নিয়ে এলেও আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, গোপালবাবু আপনাদের জন্য চার চাকা গাড়ির ব্যবস্থা করে দেবেন।
ডে ওয়ানে কোন কোন জায়গাগুলো যাব?
আজকে যাচ্ছি আমরা এইটা Kestobazar dam, lower dam, upper dam, marble lake, Mayur Pahar, Bamni falls, Ghatkocha falls, Turga falls.
আচ্ছা, আর আমরা আছি কুসুমকলি হোমস্টেতে। আমরা এই পথ দিয়ে উঠবো, এই পথ দিয়ে উঠে যে লিঙ্ক রোড, লিঙ্ক রোড ধরে আমরা লহরিয়া শিব মন্দির দেখে লোয়ার ড্যাম হয়ে আপার ড্যাম চলে যাবো। তারপরে হিলটপ, ময়ূর পাহাড়, মার্বেল লেক, বামনি ফলস হয়ে একটা রাউন্ড মেরে আমরা ঘুরে আসবো। এবং ডে টুতে আপনারা কোনগুলো যাবেন? ডে টুতে আপনারা পাখি পাহাড়, এদিকে পারডি ড্যাম, গোরগাবুরু হিলস এবং সরিদা ভিলেজ, মুখোশগ্রাম, মাছকান্দা ফলস, খয়রাবেড়া, ঝালদা রোড। আমি তো তাহলে পুরুলিয়ারা বেড়াতে আসবে, তারা ডে ওয়ান ডে টু এইগুলো ঘুরে নেবেন। আর ডে থ্রিতে তারা ওই পাঞ্চেতের দিকে, পাঞ্চেত, বড়ন্তি লেক, এই সমস্ত জায়গাগুলো যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়, হ্যাঁ হ্যাঁ
তো ওনাকে যদি আপনারা যোগাযোগ যদি করেন, গাড়ির ব্যবস্থা উনি করে দেবেন, গাড়ির ব্যবস্থা করে দেবেন তো হোমস্টে থেকে আপনারা বেরোবেন, বেরোনোর পরেই এদিকে ওখানে আপনারা কুকুবুরু এবং মাঠাবুরু পাহাড় দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির
আর ওই কুসুমকলি হোমস্টে থেকে এখানে মাত্র হাফ কিলোমিটার মতন এলেই এখানে আপনারা পলাশ ফুল দেখতে পাবেন। তো ডাভা গ্রামে তো আপনারা যাবেনই, এখানে আপনারা দেখুন পলাশ ফুল হয়ে গেছে।
এরপরে আস্তে আস্তে আমরা অযোধ্যা পাহাড়ের দিকে এগিয়ে যেতে থাকলাম, সবুজকে সাথী করে এগিয়ে যাওয়া। কেষ্টবাজার ড্যামের পাশেই অবস্থিত বিখ্যাত একটি শিব মন্দির। এই শিব মন্দিরটির নাম হলো লহরিয়া শিব মন্দির। আপনাদের ভ্রমণের দিনটা এই মন্দির দর্শন করেই শুরু হবে।
ড্যাম। এরপরে আমাদের পরবর্তী গন্তব্য আপার ড্যাম।
লোয়ার ড্যাম,
এতক্ষণ আমরা সমতলে ছিলাম, এরপরে আমরা পাহাড়ে উঠব। যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন তারা বাইক নিয়ে স্বাচ্ছন্দ্যে যেতে পারেন। পাহাড়ের উপর থেকে লহরিয়া শিব মন্দির ও কেষ্টবাজার ড্যামের ভিউটা এরকম। এই রাস্তায় চলে গিয়েছে লোয়ার ড্যাম, তারপরে আপার ড্যাম। পুরুলিয়া জেলাতে জলবিদ্যুৎ উৎপাদনের জন্য লোয়ার ড্যাম ও আপার ড্যামের নির্মাণ হয়েছিল। এই হলো লোয়ার ড্যাম, অনবদ্য সুন্দর একখানি রূপ। গ্রীষ্মকাল ছাড়া বছরের যে কোনো সময়ে আপনারা এখানে এলে মুগ্ধ বিস্ময়ে অবাক হবেন। লোয়ার ড্যাম দেখে নেওয়ার পরে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে এখন গন্তব্য আপার ড্যাম।
এসে আপনারা বেশ অনেকটা সময় কাটাবেন, এখানকার এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের বেশ ভালো লাগবে।
আপার ড্যাম দেখে নেওয়ার পরে আপনাদের গন্তব্য হবে ময়ূর পাহাড় ও মার্বেল লেক। আমরা ময়ূর পাহাড়টা স্কিপ করেছিলাম। বসন্ত ঋতুতে আপনারা শুকনো শালপাতা পাবেন, আর যখন বর্ষাকালে আসবেন তখন এখানে আরও সবুজের সমারোহ পাবেন। এই মুহূর্তে আমরা মার্বেল লেকে পৌঁছে গেলাম। এখানকার পাথর কেটেই আপার ড্যামে দেওয়া হয়েছে, ব্যবহার করা হয়েছে। মার্বেল লেক এলাকায় এই ওয়াচ টাওয়ারে উঠতে ভুলবেন না। অনেকেই আছেন যারা মার্বেল লেকটা দেখেই ফিরে চলে যান, কিন্তু আপনারা যদি এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে আসেন এখান থেকে অসাধারণ একটা ভিউ পেয়ে যাবেন। আমার সাথী রাহুল ভাই প্রাণ ভরে ছবি তুলেছিল।
আমাদেরকে যেভাবে ঘোরাচ্ছেন আপনাদেরকেও ঘোরানোর জন্য বিভিন্ন রকমের সার্ভিস দেবেন।
মার্বেল লেক দেখে নেওয়ার পরে আমাদের পরবর্তী গন্তব্য বামনি ফলস। এই বামনি ফলস দেখে নিয়ে এরপরে আমরা যাব তুর্গা ড্যাম। আমি ও আমার সাথী রাহুল ভাই আমরা 2 মার্চ 3 মার্চ পুরুলিয়া ভ্রমণ করেছিলাম। আপনারা এই 9 মার্চ ভিডিওটি দেখছেন। আগামী মার্চ মাসের যে কোনো দিন বা এপ্রিল মাসের মাঝামাঝি সময় পর্যন্ত গেলে আপনারা এরকম পলাশ ফুল পেয়ে যাবেন এবং কুসুমকলি হোমস্টের আতিথেয়তাও পাবেন। তো আর দেরি নয়, আপনারা বেরিয়ে পড়ুন পুরুলিয়া। পাহাড়ের উপর থেকে এরপরে আমাদের নামার পালা। পাহাড় থেকে নামলেই আমরা দেখে নেব তুর্গা ড্যাম। আপনারা ডে 2 ও ডে 3 প্ল্যান করার জন্য গোপালবাবুর সাথে বিস্তারিতভাবে ফোনে আলাপচারিতা করে নেবেন। বামনি ফলস দেখে নেওয়ার পরে আপনারা চলে আসবেন তুর্গা ড্যাম। তুর্গা ড্যাম দেখে নেওয়ার পরে আপনারা কুসুমকলি হোমস্টেতে ফিরে যাবেন। লাঞ্চ সেরে বিকেলবেলায় আপনারা বেরোবেন চড়িদা ভিলেজ এবং খয়েরবেড়া ড্যাম দেখার জন্য।
বসন্তে পলাশ দেখার জন্য বহু দূর দূর থেকে পর্যটকেরা পুরুলিয়াতে চলে এসেছেন। কুসুমকলি হোমস্টের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের বসন্ত উৎসব, পলাশ উৎসবটা দারুণভাবে কাটান। এখানে আপনারা দেশি মুরগির মাংস, চিকেন, মটন থালি, এছাড়া ফিশ থালি পেয়ে যাবেন। আমি এখানে ফিশ থালি নিয়েছিলাম।
দেখুন, এই হচ্ছে মাছের পিসটা, সুপার। খাওয়া দাওয়ার স্বাদ কীরকম?
অসাধারণ, দুর্দান্ত।
ব্রকলির তরকারি, ডাল, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, সবগুলোর স্বাদই বেশ সুন্দর।
কুসুমকলি হোমস্টের শান্ত, স্নিগ্ধ, সান্ধ্যকালীন রূপ দেখে আপনাদের সারাদিন সাইট সিইংয়ে ঘোরার ক্লান্তিটা দূর হয়ে যাবেই যাবে। কুসুমকলি হোমস্টের আরও বিভিন্ন আপডেট পাওয়ার জন্য এবং গেস্ট রিভিউ দেখার জন্য পাহাড় কোলে কুসুমকলি ওনাদেরও একটি ইউটিউব চ্যানেল আছে, পারলে আপনারা দেখে নিতে পারেন। হোমস্টের কর্ণধার মিস্টার গোপাল কুমার বাবু নিজ হাতে এখানে অতিথিদের জন্য চিকেন বারবিকিউয়ের ব্যবস্থা করেন।
স্বাদ নেব। চাটা আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা পকোড়ি খাচ্ছি। টেস্ট কেমন রে?
দারুণ।
আমরা টেন্টে ছিলাম। চিকেন বারবিকিউটা রেডি হতে হতে চলুন আপনাদেরকে এখানে যে ডিলাক্স রুমটা তৈরি হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। একদম নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। এখানে এই হলো বেড, এখানে ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ রুমটির আয়তন। কর্নারে একটি মিরর আছে আর এখানে জামা কাপড় টাঙাতে পারেন। আপনারা মাড হাউসে এবং টেন্টে থাকতে পারেন, এছাড়া এই ডিলাক্স রুমটিতেও থাকতে পারেন। এই হলো অ্যাটাচ বাথরুম, কোমোডের ব্যবস্থা আছে, এখানে শাওয়ার আছে, গরম জল বললে ওনারা ব্যবস্থা করে দেবেন। আর এদিকে এখানে আছে পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন। বসন্তে পলাশ উৎসব দেখে আমি নিজে এখানে থেকে আমার তো দারুণ লাগছে। আপনারা গ্রীষ্মকাল ছাড়া অন্য যে কোনো ঋতুতে এখানে যখন আসবেন, এখানকার এরকম পরিবেশে আপনাদের ছুটিটা দারুণ কাটবে। ওখানে দেখুন গোপাল কুমারবাবু নিজ হাতে চিকেন বারবিকিউটা অতিথিদের জন্য বানাচ্ছেন। কুসুমকলি হোমস্টের টেন্টে আমাদের রাত্রিযাপন দারুণ হয়েছিল আর এখানকার বারবিকিউয়ের স্বাদ ছিল অসাধারণ। রাত্রিবেলার মেনুতে ছিল হাঁসের ডিমের কষা কষা। আপনারা রাত্রেবেলায় রুটি চাইলে এখানে রুটির ব্যবস্থা আছে। রুটি, আলু পোস্ত, ফুলকপি আলু ভাজা, স্যালাড।
আমাদের আসার মূল উদ্দেশ্য তো পলাশ দেখা। এখান থেকে খুব সামনেই অবস্থিত ডাভা গ্রাম।
বরাভূম রেল স্টেশনের দিক থেকে আপনারা যখন বাঘমুন্ডির দিকে এগিয়ে যেতে থাকবেন তখন পড়বে ডাভা গ্রাম। ডাভা গ্রামে আপনারা অনেক পলাশ ফুল দেখতে পাবেন। তারপরে সামনে ডান হাতে পাখি পাহাড়, দেখুন কীরকম পলাশ ফুটেছে। আপনারা আজ 9 মার্চের পরে যখনই যাবেন আরও বেশি পলাশ পেয়ে যাবেন। আর এই রাস্তা আরেকটুখানি গিয়ে পৌঁছচ্ছে কুসুমকলি হোমস্টে।
হোমস্টের কর্ণধার গোপাল কুমার বাবু ও ওনার স্ত্রী ভীষণ রকমভাবে অতিথি বৎসল। গ্রামের সহজ সরল এই দম্পতি পর্যটকদের সমস্ত রকমের আবদার মেটানোর চেষ্টা করেন। আমাদের মতো এবং ওনাদের মতন সুন্দর স্মৃতি নিয়েই আপনারা আপনাদের নিজের শহরে ফিরে যাবেন।
এই বসন্ত ঋতুতে পলাশ উৎসব দেখার জন্য বা পলাশ ফুল দেখার জন্য পুরুলিয়াতে আসবেন, ওনাদের আতিথেয়তা গ্রহণ করতেই পারেন। আপনাদের আতিথেয়তায় আমি ও আমার ভাই রাহুল ভীষণই খুশি হয়েছি। এদিকে অযোধ্যা পাহাড়ের যে সমস্ত দ্রষ্টব্য স্থানগুলো আপনার গাইডেন্সে তারা ভালোভাবে ঘুরুক। তাদের শুধু এই বসন্ত সময় পলাশ উৎসবটা নয়, শুধু পলাশ ফুল দেখাটা নয়, বছরের অন্য ঋতুতেও তারা এখানে এসে ঘুরে যাক, পর্যটকরা ঘুরে যাক চাইবো। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আপনারা সরাসরি কুসুমকলি হোমস্টের কর্ণধার পুরুলিয়ার ভূমিপুত্র শ্রী গোপাল কুমার বাবুর সাথে কথা বলতে পারেন। এখানে হোমস্টেতে থাকা খাওয়া দাওয়ার প্যাকেজ কী আছে এবং গাড়ি ভাড়া সম্বন্ধীয় যাবতীয় তথ্য আপনারা এই ফোন নম্বরে ফোন করে জেনে নিতে পারেন। তাহলে আর দেরি নয়, পলাশ দেখার জন্য চলে আসুন কুসুমকলি হোমস্টে। শহর ও গ্রামের মানুষের মেলবন্ধনটা এইভাবেই থাকুক। কলকাতা থেকে ডাক্তারবাবু এবং ওনাদের টিম শুশ্রূষা এবং আমার ও রাহুল ভাইয়ের কুসুমকলিতে থাকার অভিজ্ঞতা ছিল দারুণ। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ফেসবুক পেজ Pintu Chitrakar guide এবং আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে ইনস্টাগ্রামে আমার অ্যাকাউন্টের নাম পিন্টু চিত্রকর, দুটোকেই ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। ভ্রমণকালে আমি কেমন হোমওয়ার্ক করি তা আমার রাহুল ভাই ক্যাপচার করার চেষ্টা করেছিল। সবাইকে জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা। দুর্গা দুর্গা।